আজ আমরা কথা বলছি বেঞ্জামিন নেতানিয়াহুকে নিয়ে, ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে যিনি প্রধানমন্ত্রী।
হুম তার রাজনৈতিক জীবনটা তো বিরাট লম্বা, প্রায় তিন দশকেরও বেশি, তাই না?
ঠিক। আমাদের হাতে তার উপর লেখা একটা জীবনী আছে, সেটা ঘেটেই আমরা বোঝার চেষ্টা করব তার দীর্ঘ যাত্রার রহস্য, মানে সাফল্য আর বিতর্ক দুটোই।
অবশ্যই। উদ্দেশ্য হলো একটা ব্যালেন্স ছবি তুলে ধরা, মানে শুধু ঘটনা নয়, তার পেছনের কারণগুলো, বিভিন্ন দৃষ্টিভঙ্গিগুলো আমরা দেখব।
আচ্ছা, শুরুটা যদি দেখি, জন্ম তেলাভিবে উনিশশো উনপঞ্চাশে। বাবা বেনজিয়ন নেতানিয়াহু একজন নামকরা ইতিহাসবিদ, শোনা যায় খুব কট্টর জায়নবাদী আর আরব বিরোধী চিন্তাভাবনা ছিল তার।
হুম কিন্তু মজার ব্যাপার হলো, নেতানিয়াহুর কৈশোর কেটেছে মার্কিন যুক্তরাষ্ট্রে।
হ্যাঁ, সেটাই। পরে দেশে ফিরে যোগ দেন আইডিএফএ, মানে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের সেই বিখ্যাত ইউনিট সায়রেত মাতকালে।
একদম, এলিট ইউনিট। তারা খুব ঝুঁকিপূর্ণ অপারেশন করে, যেমন ধরুন উনিশশো বাহাত্তরের সাবিনা জিম্মি উদ্ধার অভিযান, নেতানিয়াহু সেখানে ছিলেন।
তাহলে একদিকে আমেরিকান কালচারে বড় হওয়া, ইংরেজি বলা, পশ্চিমা রাজনীতি বোঝা,
আর অন্যদিকে ইসরায়েলি মিলিটারি ডিসিপ্লিন, এই দুটো মিলেই কিন্তু তার ব্যক্তিত্বটা তৈরি। পরে ডিপ্লোমেসিতে এটা খুব কাজে দিয়েছে।
কিন্তু সমালোচনাও তো আছে, যেমন বাবার কট্টর মতাদর্শের প্রভাব, বা ধরুন ওই আমেরিকানাইজড ভাবমূর্তি।
হ্যাঁ, কেউ কেউ বলেন দেশের সাধারণ মানুষের থেকে তিনি কিছুটা যেন বিচ্ছিন্ন।
এরপর তো উচ্চশিক্ষা, এমআইটি থেকে ডিগ্রি নিলেন, তারপর বস্টন কনসাল্টিং গ্রুপে কাজ।
কিন্তু ভাইয়ের মৃত্যু, উনিশশো ছিয়াত্তর সালের এন্টেবে অপারেশনে ইয়োনাথান নেতানিয়াহু মারা যান, সেটা একটা টার্নিং পয়েন্ট।
ঠিক। এরপরেই তিনি ইসরায়েলে পাকাপাকিভাবে ফিরে আসেন, ভাইয়ের নামে একটা অ্যান্টি টেরর ইনস্টিটিউটও তৈরি করেন।
এই ঘটনাটা তাকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানে নিয়ে যায়। ভাইয়ের স্মৃতিকে রাজনৈতিকভাবে ব্যবহার করার অভিযোগও অবশ্য ওঠে।
হুম এরপর আশির দশকে তার ডিপ্লোম্যাটিক ক্যারিয়ার শুরু, ওয়াশিংটন, জাতিসংঘ।
হ্যাঁ, আর তারপর লিকুদ পার্টিতে যোগদান উনিশশো অষ্টআশি সালে এবং খুব দ্রুত উত্থান। উনিশশো তিরানব্বইয়ে তো দলের নেতাই হয়ে গেলেন।
আর শুরু থেকেই তিনি অসলো চুক্তির কড়া সমালোচক ছিলেন, যে চুক্তিটা শান্তি আনার চেষ্টা করেছিল।
ঠিক, এখানেই তার রাজনৈতিক কৌশলটা বোঝা যায়, নিরাপত্তা ইস্যুকে একদম সামনে নিয়ে আসা, লিকুদ পার্টিকে আবার চাঙ্গা করা।
তার কড়া কথাবার্তা তাকে জনপ্রিয়তা দিয়েছিল ঠিকই, কিন্তু
কিন্তু শান্তি প্রক্রিয়ার জন্য সেটা ভালো ছিল না। অনেকে তো প্রধানমন্ত্রী র্যাবিনের হত্যাকাণ্ডের আগের উত্তপ্ত পরিস্থিতির জন্য তার দিকে আঙুল তোলেন, যদিও এটা নিয়ে বিতর্ক আছে।
নাইনটিন নাইনটি সিক্সে প্রথমবার প্রধানমন্ত্রী হলেন, ইসরায়েলের সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী তখন।
হ্যাঁ, প্রথম টার্মে ছিয়ানব্বই নিরানব্বই কিছু কাজ করেছেন, যেমন ধরুন নিরাপত্তা জোরদার করা, কিছু অর্থনৈতিক সংস্কারের চেষ্টা।
হেব্রন আর ওয়াই চুক্তিও তো তখনই হয়।
হ্যাঁ, সীমিত আকারে হলেও শান্তি আলোচনা এগিয়েছিল।
কিন্তু খুব ধীরে। আর ওই সময়ের দুর্নীতির অভিযোগ, ব্যক্তিগত কেলেঙ্কারি, এগুলোর কারণে মেয়াদ শেষ হওয়ার আগেই ক্ষমতা ছাড়তে হয়।
নিরানব্বই নির্বাচনে হেরে যাবার পর একটা ব্রেক নিলেন।
কিন্তু বেশিদিন রাজনীতির বাইরে ছিলেন না। ফিরে এলেন পররাষ্ট্রমন্ত্রী, তারপর অর্থমন্ত্রী হিসেবে দু থেকে পাঁচ।
অর্থমন্ত্রী হিসেবে তো বেশ কিছু মুক্তবাজার সংস্কার করেছিলেন। ইসরায়েলকে টেক হাব বানানোর পেছনে তার অবদান আছে বলে শোনা যায়।
হ্যাঁ, অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছিল, কিন্তু একই সাথে সামাজিক বৈষম্য বেড়েছে এমন সমালোচনাও আছে। আর দু হাজার পাঁচে গাজা থেকে বসতি সরানোর বিরোধিতা করে তিনি পদত্যাগ করেন। এটা তাকে আরও ডান দিকে ঠেলে দেয়।
আর তারপর শুরু হল লম্বা ইনিংস। দু থেকে দু টানা বারো বছর প্রধানমন্ত্রী।
এই সময়টা সাংঘাতিক ঘটনাবহুল। একদিকে দেখুন অ্যাব্রাহাম অ্যাকর্ডস, আরব দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিক করা, এটা বিরাট কূটনীতিক সাফল্য।
আবার অন্যদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তার কড়া অবস্থান, ফিলিস্তিনিদের সাথে উত্তেজনা তুঙ্গে ওঠা, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ।
দু হাজার চোদ্দ দু হাজার একুশে গাজায় বড় ধরনের সংঘাত হল। দ্বিরাষ্ট্র সমাধানের আশা প্রায় শেষ হয়ে গেল। আন্তর্জাতিক সমালোচনাও বাড়তে থাকল।
ওবামা প্রশাসনের সাথে সম্পর্ক বেশ খারাপ ছিল। আর সবচেয়ে বড় বিষয়, দু থেকে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা শুরু হল।
হ্যাঁ, দুর্নীতির অভিযোগ আর বিচার বিভাগকে সংস্কারের নামে নিয়ন্ত্রণে আনার চেষ্টা, এগুলো তার ভাবমূর্তি দেশে বিদেশে খুবই খারাপ করেছে।
দু হাজার বাইশে আবার ক্ষমতায় ফেরা, এবার আরও কট্টর ডানপন্থী একটা জোট নিয়ে।
আর তার কয়েক মাস পরেই সাতই অক্টোবর দু হামাসের হামলা, ইসরায়েলের ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় ইন্টেলিজেন্স ফেলিওর।
যার পরিণতিতে শুরু হল বর্তমান গাজা যুদ্ধ। আর দু হাজার চব্বিশে এসে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি।
হ্যাঁ, আইসিসি তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে অ্যারেস্ট ওয়ারেন্ট জারির আবেদন করেছে। সাত অক্টোবরের ব্যর্থতার দায় নিয়েও ভেতরে বাইরে প্রচুর প্রশ্ন।
গাজায় যা ঘটছে, মানে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের মৃত্যু, তাতে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া।
একদম। জিম্মি সংকট, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে দেশেও ব্যাপক বিক্ষোভ চলছে। যদিও তিনি এখনও ক্ষমতা ধরে রেখেছেন, জোট সামলাচ্ছেন, সম্প্রতি মার্কিন কংগ্রেসে ভাষণও দিলেন।
তর্ক কম নেই। বিশেষ করে স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে রাষ্ট্রীয় তহবিল নয় ছয়ের অভিযোগ উঠেছিল।
হ্যাঁ, যদিও তার ছেলেরা সেনাবাহিনীতে কাজ করেছে, এটাকে অনেকে ইতিবাচকভাবে দেখেন, কিন্তু স্ত্রীর আইনি সমস্যাগুলোও বারবার সামনে এসেছে।
তাহলে জুন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ছবিটা কি? নেতানিয়াহু একই সাথে অনেকগুলো ফ্রন্টে লড়ছেন, হামাস, হেজবোল্লা, ইরান, আবার দেশের ভেতরে দুর্নীতির মামলা।
ঠিক, একদিকে তার ঝুলিতে আছে অর্থনৈতিক সাফল্য, আব্রাহাম অ্যাকর্ডসের মতো ডিপ্লোম্যাটিক জয়, নিরাপত্তার প্রশ্নে আপোষহীনতা।
আর অন্যদিকে?
অন্যদিকে আছে থমকে যাওয়া শান্তি প্রক্রিয়া, গণতন্ত্রকে দুর্বল করার অভিযোগ, সাত অক্টোবরের ব্যর্থতা, গাজা যুদ্ধের ভয়াবহতা আর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ।
সত্যি, তার লিগ্যাসিটা খুবই জটিল। একদিকে ইসরায়েলি শক্তির প্রতীক, অন্যদিকে গভীর বিভাজন আর বিতর্কের কেন্দ্রবিন্দু।
এখান থেকেই হয়তো শেষ প্রশ্নটা উঠে আসে, নিরাপত্তার জন্য কঠোর হওয়া আর রাজনৈতিক বিভেদ তৈরি করা, এই দুটোর মধ্যে তিনি যেভাবে ব্যালেন্স করার চেষ্টা করেছেন সারা জীবন, সেটা আসলে ইসরায়েলের ভবিষ্যতের জন্য, বিশ্বে তার অবস্থানের জন্য শেষ পর্যন্ত কি রেখে যাবে, এটা একটা বড় প্রশ্ন।